তাহলে এই নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া তো সম্ভব নয়। আমরা তো বলেছি যে শাপলা শাপলা তারা না দিলে এটা ব্যাখ্যা দিতে হবে। তো আমরা তো মনে করি যে শাপলা তারা হয়তো দিয়ে দিবে, আর শাপলা যদি তারা দিতে ব্যর্থ হয় তাহলে শাপলা মার্কা যদি তারা দিতে না চায় তাহলে তাদের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা এই বিষয়ে তো আমরা বলেছি। কারণ একটা নব নবগঠিত দলের সাথে যদি তারা বেইনসাফি করে তাহলে এই নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া তো সম্ভব নয়। ফলে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি একটা সুষ্ঠু নির্বাচন করবে নাকি তারা আগের নির্বাচন কমিশনগুলো যে ভূমিকা ছিল এবং নির্বাচন কমিশনারদের যে পরিণতি হয়েছিল তারাও নিজেদের সেই পরিণতি দেখতে চায়।